আন্তর্জাতিক সম্মানে ভূষিত আগরতলার কোহিনূর tour and travels. নয়াদিল্লিতে শ্রেষ্ঠ ভ্রমণ অপারেটরের সম্মান অর্জন। অভিনেতা পুনিত ইসারের হাতে পুরস্কার গ্রহণ করেন কর্ণধার নিতাই রয়। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। রাজ্যের সুনাম অর্জন করল আগরতলার কোহিনূর tour and travels. দিল্লিতে আয়োজিত আন্তর্জাতিক অ্যাওয়ার্ডস মিটে বিশেষ সম্মানে সম্মানিত হল কোহিনূর tour and travels. নয়াদিল্লির ময়ূর বিহারে আয়োজিত অনুষ্ঠানে সম্মাননা গ্রহণ করেন কোহিনূর ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার নিতাই রয়। এ বিশেষ সম্মান তুলে দেন মহাভারতের দুর্যোধনের চরিত্রে অভিনেতা পুনিত ইসার। কোহিনূর tour and travels বরাবরই ত্রিপুরা রাজ্যের ভ্রমণ বিলাসীদের কাছে পরিচিত নাম। কোহিনূর ট্যুর অ্যান্ড ট্রাভেলসের গ্রাহক পরিষেবা, সুপরিকল্পিত ভ্রমণ প্যাকেজ এবং তার বাস্তব রূপায়ণে বরাবরই মুগ্ধ করেছে রাজ্যের ভ্রমণ পিপাসু মানুষদের। এবার আগরতলার এই কোহিনূর tour and travels অর্জন করল বিশেষ সম্মান। দিল্লিতে আয়োজিত বিশেষ অনুষ্ঠানে ভ্রমণের ক্ষেত্রে শ্রেষ্ঠ অপারেটরের সম্মান অর্জন করতে পেরে অত্যন্ত খুশি কোহিনূর ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার নিতাই রয়। আগামী দিনেও তাদের এই কর্মধারা জারি থাকবে বলে জানান কোহিনূর ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্মকর্তারা। Bureau report, Reputed TV Tripura.
আপনি কি একজন ভ্রমণ পিপাসু মানুষ? তাহলে আপনাদের সকলের জন্য কোহিনূর tour and travels নিয়ে এসেছে দার্জিলিং এবং গ্যাংটক ভ্রমণ করার এক সুবর্ণ সুযোগ। আগামী 31শে মে থেকে শুরু এবং চলবে 5ই জুন পর্যন্ত। প্রথম দিন অর্থাৎ শনিবার এনজেপি স্টেশন থেকে আমরা বেরিয়ে পড়ব গ্যাংটক। 1 জুন সকালে ব্রেকফাস্টের পর আমরা রওনা হব গণেশ টক, হনুমান টক, তাসি, নামগ্যাল ইনস্টিটিউট অফ টিবেটোলজি, রোপওয়ে ইত্যাদি স্থানে। তারপর গ্যাংটকে রাত্রি যাপন করে পরের দিন অর্থাৎ সোমবার আমরা এগিয়ে যাব গ্যাংটক থেকে 55 কিলোমিটার দূরে অবস্থিত তোসোমগো লেক এবং নিউ বাবা মন্দির এবং নাথুলা pass, Indo China border পরিদর্শনে। সেখান থেকে এমজি মার্গে কেনাকাটা করে রাতে বিশ্রামের জন্য ফিরে যাব হোটেলে। গ্যাংটকে 3 রাত কাটিয়ে 3 জুন আমরা পাড়ি দেব পাহাড়ি রানী দার্জিলিংয়ের উদ্দেশ্যে। সেদিন দার্জিলিংয়ে বিশ্রাম নিয়ে পরের দিন ভোরে টাইগার হিলে সুন্দর সূর্যোদয় দেখে কাঞ্চনজঙ্ঘা পর্বত উপভোগ করার এক দারুণ সুযোগ পাবেন। তারপর চলুন দেখে নেব Japanese temple, Peace Pagoda, HMI plus zoo, Tenzing Rock, tea garden সহ মিশ্র স্থান প্রদর্শন করে সন্ধ্যায় দার্জিলিংয়ে রাত্রি যাপন। 5ই জুন পশুপতি নগর, মিরিক lake and Gopaldhara estate ভ্রমণ সম্পূর্ণ করে এখানেই শেষ আমাদের ট্যুর। তাই আর দেরি না করে এক্ষুনি আমাদের সাথে যোগাযোগ করুন 8729823517 এই নাম্বারে।
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র মাইক্রোপ্যাথ lab and diagnostic centre, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন? তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.